এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা সাড়ে চারশো টাকা চাওয়া দাম, গিরিবাজ কবুতর চারশো হলে দিয়ে দিবি, কম বেশি আছে কিছুটা আছে। এই যে এটা হচ্ছে নর, আর এই যে এই পাশেরটা যেটা আছে এটা হচ্ছে মাদি, এটা ঢাকাইয়ের মাদি না, ঢাকার মাদি, এটা জোড়াশয় কবুতর। এই যে দেখেন এটা মোটামুটি বেশ বড় না, হুমারের সমান নর। তো এগুলা ধাপের হাটে তো এটা মোটামুটি এক হাত না, এক হাতের মতো, এক হাতে। আচ্ছা যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজকে রোজ বৃহস্পতিবার আমরা চলে আছি ধাপের হাটে। তা আজকে ঈদের আগের শেষ হাট ধাপের হাট। তা আজকে জায়গা অল্প কিছু কবুতর উঠছে, বেশি কবুতর উঠেনি। তা তার মধ্যে আপনাকে জানানোর চেষ্টা করবো কেঙ্কা দামে যাতে কবুতরগুলো বিক্রি হচ্ছে, কী দামে আপনি কবুতরগুলো কিনতে পারবেন। তো চলেন আজার পেঁচাল না পারে একটা একটা শুরু করা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আচ্ছা, যে এই পাশে সর্বপ্রথম কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না কটি আনছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রোজার দিন আ ভাই, আর আজকে তো রোজার ঈদের আগে শেষ হাট আজকে ধাপের হাট। যাই হোক আজকে আমরা এই পাশেও আছে এক ভাই আছে। আচ্ছা যাই হোক সবই করে দিচ্ছি, আগে এটার থেকে ধরি ভাই। হ্যাঁ এই দুটো আগে ধরেন তো ভাই, একটা সাপশিলা আছে, একটু ধরেন ভাই, জোড়াগুলো ধরেন ভাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, মাদিটা হচ্ছে সাপশিলা আর হচ্ছে নটটা হচ্ছে গিরিবাজ, ফাইন গিরিবাজ কবুতর। এই জোড়াটা কবুতর কত ভাই আজকে চাচ্ছেন? সাতশো টাকা ভাই, চাও দাম না, দাম দর হচ্ছে না ভাই?
হচ্ছে রোজা হাত তো
ও আচ্ছা, একটু না আজকে বাজার একবারে ঢিল না। তো কিরকম পর্যন্ত দাম উঠছে ভাই?
পাঁচশো।
পাঁচশো, তাহলে তো হয় না, আরো কিছু আগান লাগে। যাই হোক দেখা যায় সাপশিলা এটা হচ্ছে মাদি, আর এই যে নটটা হচ্ছে ভালোই মোটামুটি আছে।
সুন্দর মানে নটা
তো এই জোড়াটা হচ্ছে হলে সাতশো টাকা চাওয়া দাম, ছয়শো হলে কি ছাড়বেন ভাই? ছয়শো তো যাচ্ছেই না, ছয়শো আসলে দাম হয়নি, তো ছয়শো হলে ছাড়ে দিবি। যাই হোক তারপরে দেখি যে পাশে আরেকটা আছে ভাই, সবজির একটা নট ফাইন, ওটা একটু ধরেন তো ভাই। আচ্ছা যে পাশে একটা আছে ভাই, সবজির নটটা হচ্ছে নর, মাক্সির মাদি এটা কিন্তু, এটা কিন্তু মাক্সি।
সবজি নর আর ম্যাক্সিমাম
যাই হোক এটা এটা কি জোড়া? এটার সাথে এটাই জোড়া ভাই। এই জোড়াটা কেন দাম চাচ্ছিলেন ভাই একটু কম তো ভাই? আটশো টাকা চাওয়া দাম ভাই। এটা কিরকম দাম দর হচ্ছে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছশো পর্যন্ত হচ্ছে। কত পর্যন্ত? সাতশো আবহাওয়া লাগবে কি না সাতশো হলে দিয়ে দিবেন? সাতশো হলে দেবেন। আপনার নাম্বার দিয়ে দিলে হবে না, আপনি তো কবুতর দিয়ে পাঠান। যাই হোক তো এই যে এটা হচ্ছে দেখেন সবজিটা হচ্ছে নর, এই যে এটা নর, আর এই যে মাক্সি যেটা আছে এটা হচ্ছে মাদি, এটা জোড়া আছে। তো ভাইয়ের নাম্বার দিয়ে দেবেন, সমস্যা নাই। তো এটা চোদ্দ সাতশো টাকা চাওয়া দাম না, আটশো টাকা চাওয়া দাম, সাতশো হলে মোটামুটি দিয়ে দিবে। আচ্ছা এই পাশে আছে ভাই। আচ্ছা এই পাশে কিছু আছে হাতের কাছে ধরছে। আচ্ছা যে মুড়ে আছে একটা, এটা তো মোটামুটি রাজশাহী কবুতর না, এই যে এটা চলে নর, সুটেলের নর, আর যে সবজি এটা হচ্ছে মাদি, সবজি তো না নীলা মাদি। যাই হোক এটা রাজশাহী কবুতর। এলে কিরকম কি ভাই?
এটা চাওয়া দাম নয়শো টাকা।
নয়শো টাকা কি চাওয়া দাম না? এলে উড়া খেলার জন্য ঠিক আছে। চোখে কি ভাই ইয়ে লাগছে, ঠোকরা ঠুকরি না, ঠোকরা ঠুকরা খাঁচার জন্য আসলে মেলার কবুতর আছে। তো এলে কি নশো টাকা চাওয়া দাম, দাম দর হচ্ছে কি ভাই?
এটা দাম দেওয়া হচ্ছে
ছয়শো পর্যন্ত দাম দর হচ্ছে। কি সাড়ে ছয়শো সাতশো হলে দেওয়া যাবে?
আচ্ছা, বলে দাও।
সাতশো হলে দিয়ে দিবেন না? আচ্ছা যাই হোক, দেখা যায় এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তো সাতশো হলে মোটামুটি দিয়ে দিবে। আর এগুলো তো বেশিরভাগই পায়রা মনে হয় না? আচ্ছা ধরো পায়রাগুলোই ধরো দেখি কি হচ্ছে। আচ্ছা যে এই পাশে এটা আছে, এটা ঘিয়ে চুলে আর হচ্ছে ইন্ডিয়ান লোটে, এগুলো তো পায়রা না, বেনটা সিঙ্গেল পায়রা এগুলো। আচ্ছা এগুলো এটা কি লটে না ঘাল লাগাই গেছে? লটে না, লটে। যাই হোক এটা লটে। এই নটটা কত প্রথমে দেখি, ইন্ডিয়ান লোটন তিনশো টাকা অনলি দেওয়া যাচ্ছে তাহলে না? তিনশো তো চাওয়া দাম, তাও তাও তো নাকি এটাই ফিক্সড, আর নিচার হবে না। আর যে এই পাশে যেটা আছে ঘিয়ে চুল্লির নর দুইশো ফিক্সড, এর মধ্যে কোনো দাম দর নাই না? নরের দাম আবার আসছে কি বেশি হবে ক?
দাম দর করো না, দাম দর করা ভালো লাগে না।
এখন হচ্ছে যা হবে হবে, এরই মধ্যে কম বেশি সেটা পরে হিসাব নাকি? এই যে লালটা কি লাল চুলিটা ধরো তো ভাই নাকি দেখি। আচ্ছা এটা লাল চুলি নর না, এটা কিরকম ভাই? তিনশো না চারশো কও? চারশো টাকা। তিনশো হলে ছাড়ে দিবে না, পেছন থেকে কয় দিচ্ছে। যাই হোক এটা চারশো টাকা চাওয়া দাম, তিনশো হলে ছাড়ে দিলে। মাদি নাই, এটাও মাদি নাই, সব হচ্ছে হলো বেন্টে নর। তো যাই হোক এগুলা আছে এই জায়গাত। আর তাহলে এটা তো সিঙ্গেল নয়, এটাও তো কোনো মাদি নাই না? এই যে দেখেন এটা মোটামুটি বেশ বড় না, হুমারের সমান নর। তো এগুলা ধাপের হাটে তো এটা মোটামুটি এক হাত না, এক হাতের মতো, এক হাতে। আচ্ছা যাই হোক এগুলো মোটামুটি তিনশো টাকা হলে ছাড়া দিবি। তে এই কটাই আনছে, নর্মাদি আছে, নাম্বারটা দিয়ে দেয়। এই মুরগিও আপ তোমাকে নাকি ভাই? মুরগি কার? মুরগি কার? মুরগির লোক নাই। যাই হোক এটা ভাই নাম্বারটা দাও তো দেখি, বসো তো ভাই, নাম্বারটা দিয়ে দাও। হ্যাঁ
Zero one seven
zero one seven two five eight four four seven nine eight. আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে তবে। নামটা কি হলো? রিমন। বাসা কি আশেপাশে? যাই হোক আশেপাশে এই নাম্বারে যোগাযোগ করলে, বাইরে তো মাল পাঠাও নাকি? যদি গাড়ি ঘোড়া চালু থাকলে দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই নিজস্ব পেজও তো আছে না? পেজের নাম কি? এমডি রিমন। এই কবুতর নিয়ে পেজ না? আচ্ছা যাই হোক এই পেজেও পাওয়া যাবে, যদি কোনো কবুতর দরকার হয় দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তা মোটামুটি এই খাঁচাতে এই কটাই আসলে, দেখি আমরা আর একটু সামনে আগাই কি কি আছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে, হাসান এই জায়গাতে আছে। ভাই ভালো আছো না?
হ্যাঁ ভাই ভালো আছি
হ্যাঁ কুটি তোমার ঝাঁকা কুটি, খালি তোমার খাঁচা।
ভাই, ঢাকালি আসিনি ভাই।
আচ্ছা আচ্ছা আজকে তো ঈদের আগেকার শেষ হাট, আজকে মেলাটি মালই আছে এই জায়গাত না? তো কোনটাকে ধরবে ভাই? ধরো তো দেখি, ঘেটা ঘেট ধরো তো।
গিয়ে চলে ধরি ভাই।
নাম্বার দিয়ে দিবে না? স্ক্রিনে নাম্বার দিবে না?
হ্যাঁ নাম্বার
আচ্ছা দাও তো দেখি, ধরো তো ভাই, ধরো তো। আচ্ছা যে এই জায়গাত কি ধরলো? এটা গিয়ে চুল্লি কবুতর না?
গিয়ে চললি ভাই।
এটা জোড়াশয় কবুতর লয়, পেয়ার লয়?
হ্যাঁ জোড়া জোড়া।
পেয়ার ঠিক আছে তো?
হ্যাঁ ভাই,
এটা এটা কি নর কোনটা ভাই?
এটা নর, এটা মাদি।
এটাই নর মনে হয়, ভুল হলো। এই যে এটাই নর, এটাই মাদি। তো যাই হোক, এটা কি ক্যাঙ্কা দাম কি ভাই কত?
এটা ছয়শো টাকা ভাই,
চাওয়া দাম নাকি ফিক্সড?
ফিক্সড দাম ভাই।
কম বেশি হবে কিছু? বেশি নিলে বেশি নিলে কিছু হবে না?
না ভাই, না না না, বেশি নিলে হবে ভাই।
বেশি নিলে কিছু কম বেশি তো হবে। স্ক্রিনে তো নাম্বার থাকবে না, এর আগে তো মাল পাঠাছো তো, সমস্যা নাই তো, যদি যানবাহন ঠিক থাকে দিতে পারবা। তো দেখা যায় এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কি কত চালা ভাই?
ছয়শো।
ছয়শো ফিক্সড, এর নিচে আর হবে না, এর নিচে আর কম বেশি হবে না।
তে তারপরে আর কি আছে ভাই দেখি, দেখা তো মেলাটি তো আছে, এটা ধরা। আচ্ছা যে এটা কি ভাই, এটা কি ধরলা? এই জায়গায় তো আরো মেলাটি কবুতর আছে, এটা কি সব জোড়াই আছে?
গিরিবাজ ভাই।
কিংও তো আছে না?
হ্যাঁ জোড়া সবই আছে ভাই, ভেঙকেও আছে।
কিংও আছে, বেনটাও আছে। আচ্ছা যে এগুলো কীরকম দাম ভাই?
এটা সাড়ে চারশো টাকা ভাই,
সাড়ে চারশো কি চাওয়া দাম না ইয়া দাম ভাই?
একবার ফিক্স দাম ভাই।
ফিক্সড?
হ্যাঁ ভাই, কিছু কম করা যাবে, বেশি করে নিলে ভাই।
কিছু কম করা যায় না? এটা কিছু কম করা যায় না?
না ভাই, না না,
একবার চারশো করা যায় না? আচ্ছা ঠিক আছে, এটা সাড়ে চারশো টাকায় থাকলো, তাও বেশি কবুতর নিলে তো কম দাম দরের সুযোগ আছে।
বাইরে খেলবি ভাই, গাদি আছে বাইরে, পায়রা উপর খেলে দুই একটা বাইরে বেশি।
বাজির বাজির কবুতর না? আর এটা পায়রাটা খেলবি না? দুই একটা খেলবি, কিন্তু পায়রিটা বেশি খেল আছে। আচ্ছা যাই হোক, সত্যি কথা কয়ে দেওয়া ভালো। তো মোটামুটি এগুলো তাহলে কত করে হলো ভাই?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা চাওয়ার দাম, এটা তার কোনো কম বেশি নেই, কিন্তু বেশি নিলে কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা তারপরে ধরো তো ভাই কিং আছে একজোড়া, ভাই কিংটা ধরো। আচ্ছা যে এই জায়গাতে একজোড়া আছে কিং, সাদা কিং।
কিং ভাই, সাদা কিং।
সাদা কিং তো আরও আসছিল মনে হয়, বাড়িতে আছে তোমার না?
হ্যাঁ আরও আছে ভাই, কালো আছে, লাল আছে,
কি কি কালার আছে? কালো লাল দুই জোড়া আছে, কালো লাল আর সাদা, এই তিন তিন রঙের আছে।
সাদা, হ্যাঁ, আর অ্যালমন্ড কালার আছে।
অ্যালমন্ড অ্যালমন্ড কালার। আচ্ছা যাই হোক, আচ্ছা এটা কত? এটা নর কোনটা মাদি কোনটাকে দেখি, দেখি নরটা দেখি।
এটা ছেলে, এটা মেয়ে ভাই।
এটা হচ্ছে নর, আর এই মুরকাটা হচ্ছে, এটা হচ্ছে মাদি। এটা কেমন দাম চাচ্ছ ভাই? কত ঘাটাঘাট?
দুই হাজার টাকা ভাই চাওয়া দাম ভাই।
দুই হাজার কি চাওয়া দাম তো, কম বেশি আছে না?
হ্যাঁ কম বেশি আছে।
আর বাড়িগুলো কি দুই হাজার করে হলে দিবা?
হ্যাঁ বাড়িগুলো দুই হাজার টাকা
আগে তো জিনিস দেখাবা, ভিডিও কল দিয়ে জিনিস দেখাবা, তারপর তো দিবা, মানে পছন্দ হলে নিবি, না হলে নেওয়ার দরকার নাই।
দরকার নেই।
আচ্ছা যাই হোক, তো হাতেটাও দুই হাজার।
হ্যাঁ দুই হাজার ভাই,
কম কীরকম হয়? পনেরোশোর উপরে না নিচে থাকা লাগবে?
পনেরোশোর উপর দাঁড়াই ভাই।
উপরে যাওয়া লাগবে না? কীরকম উপরে কওয়া যাবে কি?
আঠারোশো টাকা রাখবেন একবারে ফিক্সড, আঠারোশো।
আঠারোশো? আর একশো কম করে দেওয়া যায় না?
না ভাই,
আচ্ছা বেশি নিলে তো কম আছে, কেউ যদি দুই জোড়া লাগে সেক্ষেত্রে কম করে দিবা না?
বেশি নেই, কম। হ্যাঁ তারা কম রাখবে,
সেক্ষেত্রে কি পনেরোশো নামবে?
পনেরোশো পর্যন্ত পারবো ভাই, পনেরোশো।
পনেরোশো পর্যন্ত পারবা। আচ্ছা যাই হোক, আচ্ছা পনেরোশো টাকা হলেও দিয়ে দিবি। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো পেয়ার ঠিক আছে, জোড়াও ঠিক আছে ভাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা জোড়াও ঠিক আছে। তো এটা পনেরোশো টাকা একদম, এটাই ছাড়া দাম, আর নিচে আর হবে না। এটা যদি কারো পছন্দ হয়, এর বাইরে রং আছে, কালো আছে, লাল আছে, অ্যালমন্ড আছে, এই রঙেরগুলো দেওয়া যাবে। কিং কবুতর এই তিন রঙের দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তাহলে আর দাম থাকলো কত ভাই? কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। দেখি তারপরে ধরো তো ভাই কি আছে দেখি। আচ্ছা যে এই মুড়ে এক জোড়া আছে, এটা কোনটা নর কোনটা ভাই?
এটা ছেলে, এটা মেয়ে ভাই,
এটা ছেলেটা মেয়ে। ব্যবসা কি এখন কি ঢিলা নাকি?
একটু ঢিল ভাই।
ঢিল, মালটাল নাই না, সবারই একই অবস্থা, খালি যে হাসানের তালা, পুরা ব্যাপারেরই অবস্থা একই, পুরো ব্যাপারী মণ্ডলের অবস্থা একই। এটার দাম কেন ভাই কত?
এটা সাড়ে চারশো টাকা, চারশো টাকা রাখবো ভাই একবারে, না আর নিতে হবে না,
কম কত ভাই? এর নিচে আর হবে না। আচ্ছা যাই হোক, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা চারশো টাকা একদম ফিক্সড, বেশি নিলেও আর কম নাই, এটা এই দামই পড়বে।
ফিক্সড। না ভাই, একবার চারশো
এই কোয়ালিটি মাল যদি আরও দুই চার পাঁচ জোড়া চায় সমস্যা নাই।
দুধ দিতে পারবো, সমস্যা।
তাই এটার দাম থাকলো চারশো একদম ফিক্সড। যদি কোনো ভাবে পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। দাম দরের সুযোগ আছে যদি বেশি কবুতর কেউ নেয়। দুটো বেন্টা মাদি ধরো তো দুই একটা দেখি ভাই। এলে কি ভাই বেন্টা মাদি?
ব্যাংকটা মারি, দুটাই মারি, Chocolate colour.
দুটোই কি মাদি? একটা লাল চুল্লি, একটা চকলেট কালার। আচ্ছা এলে মাদি কি উড়বি না খেলবি, কি ঘটনা কি?
এটা উড়বি ভাই।
পাকা পোকা দেখি না, মেলাজন কয় পাকা দেখানোর জন্য, পাকার কি হচ্ছে দেখি, আজ পাকাই দেখবো।
এই দেখ,
কি ঠিক আছে? পাকা ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
এটা কি খেলার গ্যারান্টি না ওরার গ্যারান্টি দিবা তুমি?
ওর আর গ্যারান্টি আছে ভাই।
খেলবি না খুব একটা বেশি খেলবি না।
না বেশি খেলবে না, ঘন না, পাতলা।
আচ্ছা মোটামুটি যদি এই একটা চায় তাহলে এই একটার দাম কত ফিক্সড?
দুইশো টাকা ঠিক, দুইশো,
আর যদি এটা চায় এটার দাম কত জোড়া যদি চায়?
সাড়ে তিনশো টাকা।
জোড়া নিলে দাম কম, মানে এখন যে কটাই লিখ সাড়ে তিনশো হিসাবে দেওয়া লাগবে, কিন্তু যদি সিঙ্গেল করলে তাহলে দুশোর নিচে আর হবে না।
জোড়ার দাম কম।
তো যাই হোক, এটা মোটামুটি আছে। দেখেন এটা জোড়া যদি মাদি কারু লাগে তাহলে সাড়ে তিনশো টাকা দাম পড়বে, বেন্ডে যদি লাগে দুশো টাকার মতো দাম পড়বে ইনশাল্লাহ, সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার থাকবে। তারপরে দেখি দুই একটা বাচ্চা আছে নাকি ভাই, বাচ্চা ধরো তো দেখি। আচ্ছা ভাই, এটা কি বাচ্চা না নয়ালি বাচ্চা, মানে তিন চার খিল পড়ছে নাকি আরো কম?
রয়্যালি বাচ্চা ভাই। হ্যাঁ ঠিক আছে, না আরও কম আছে ভাই।
তিন চার খিলেরও কম আছে, ওই দুই তিন খিল। যাই হোক, একবার বাচ্চাই ধরে, নয়ালি ধরে না, নয়ালি হলে তো তাও ছয় খিল উপরে যাওয়া লাগলো নি। এলে বাচ্চা কত করে জোড়া?
এটা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া ফিক্সড না কম বেশি আছে ভাই?
না ভাই ফিক্সড।
ফিক্সড, আর নিচে আর হবে না না?
না না না,
আচ্ছা যাই হোক, এগুলো তো ক্রস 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 কবুতর, এগুলো খাওয়ার দামে, খাওয়ার দামে বাচ্চা, বেশি নিলে দিতে পারবা তো?
বাংলা ক্রস খাওয়ার দাম ভাই আড়াইশো। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যাটা আড়াইশো টাকা থাকলো, বেশি নিলে দিতে পারবে, বেশি নিলে তো এটা কম নাই, কম নাই।
না ভাই আড়াইশো টাকা একবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপরে কি আছে ভাই দেখি, ধরো তো ভাই, এটা কি ঘটনা হচ্ছে ভাই?
এটা গিরিবাজ জোড়াশয় ভাই।
নর্মাদি না জোড়াশয়? জোড়াশয় না?
হ্যাঁ
এনকে কি আরেকটা আছে নাকি? এনকে সেম জোড়া একটা আছে না? এটা আরেক জোড়া তো।
হ্যাঁ ভাই।
এটা কি খবর? এটা নর, এটা মাদি, এটার দাম কেন ভাই?
হ্যাঁ এটা মাঝে না চারশো টাকা,
কম
সাড়ে তিনশো পর্যন্ত রাখুন ভাই।
সাড়ে তিনশো।
একবার ঠিক এর কিলো দিতে পারবো, সমস্যা নাই।
ইয়ার কি লয় তো বুঝো, পরে যেন পাল্টে দিও না আবার।
হ্যাঁ না পাল্টে দেবো না ভাই,
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। না এর আগে কবুতর দিছে সাড়ে তিনশো করে দিছে, সমস্যা নাই। তো এটা নর, এটা মাদি, তো এটা সাড়ে তিনশো টাকা একদম ফিক্সড, আর নিচার কম বেশি হবে না।
না
তো যাই হোক, এটা সাড়ে তিনশো টাকা থাকলে যদি কোনো ভাই বোনের লাগে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপর আর কি আছে ভাই দেখি। আচ্ছা এটা কি, এটা কি হলো? গিয়ে চুলি না?
ইয়েস
আচ্ছা ঘটনা হচ্ছে গিয়ে চুলি নর না মাদি ভাই এটা?
ইয়েস নর ভাই, সবজিটা মাটি ক্রোজ ভাই।
আর সবজিটা মাদি, এটা কি ক্রস নাকি গিরিবাজ? দেখি, ক্রস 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 আর কি দেখবো, গিরিবাজ হলে তো একটা কথা ছিল। এটা কত?
সাড়ে চারশো টাকা ভাই, কম চারশো পর্যন্ত রাখুন ভাই, হবে না ভাই,
কম আর নিচে? আর নিচে হবে না না। যাই হোক, চারশো কি ফিক্সড?
ফিক্সড চারশো টাকা, বেশি নিলে এটাই ভাই,
বেশি নিলেও এটা, কম নিলেও এটাই। গিয়ে চলে যদি কেউ একদম বেন্টে মাদি চায় তাহলে কত হবে?
আড়াইশো টাকা করে ফিক্সড।
ফিক্সড, আর কম নাই না?
না না না,
তো দেখেন এটা চারশো টাকা পর্যন্ত থুতে পারবে, এটা সাড়ে চারশো চাওয়া দাম, চারশো বিক্রি দাম। যদি কোনো ভাইদের পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। লাস্ট আর একটা জোড়া আছে, দে খেসানি কবুতর আছে। আচ্ছা যে এটা আছে বেন্টে নর না মাদি?
এটা নর ভাই, কেসানি নর ভাই, এটা তিনশো টাকা ভাই, তিনশো,
নর, খেসানি নর না, জেট খিস। এটা কত ভাই? তিনশো। জোড়া দিলে চারশো, পিস দিলে তিনশো, তাহলে কি করবো কও? নাটকটা করে থমো কও, কিছু কম করে দাও ভাই, যাও। ইয়ার কি করলাম, কিছু কম করো।
আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা,
আড়াইশো টাকা থাকবে। এটা কিন্তু জেট খিস কবুতর, তো মোটামুটি ভালো কবুতর। এটা যদি কেউ লিবে আড়াইশো ফিক্স তো ভাই না?
আড়াইশো।
এই কোয়ালিটি জোড়া সে চালে দিতে পারবা না?
হ্যাঁ জোড়া দিতে দিতে পারবো,
দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা। দেখেন এটা হচ্ছে আড়াইশো টাকা ফিক্সড প্রাইস, যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ফেন্সি বলতে খালি কিংই আছে, আর বাড়িতে আছে দুই তিন জোড়া, তাহলে কিংগুলো যদি কেউ নেয় এই দামে দিতে পারবা।
তিন জোড়া দিতে পারবো না ভাই।
আর কি আছে ভাই এ জায়গা? আর নাই। আচ্ছা ঠিক আছে ভাই, তোমার নাম্বারটা একটু ফটাফট মারা দাও তো ভাই, নাম্বারটা কত দেখি?
Zero one nine six seven five six three five three six.
Zero one nine six seven five six three five three six. ঠিক আছে তো নাম্বার?
হ্যাঁ ঠিক আছে ভাই,
হাসান, স্ক্রিনে নাম্বার থাকবি, সমস্যা নাই। যদি কোনো ভাইদের কবুতরগুলো পছন্দ হয় দিতে পারবা তো ভাই না?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, thank you. বাড়িতে পরে ফেন্সি কবুতর কেউ সিরাজি, মুক্কি, হুমার এগুলা চালিয়ে দিতে পারবা না?
এছাড়া আছে ভাই।
রেসার কত বাড়িতে আছে?
বাড়িতে আছে।
কেউ যদি নিবে স্যার ভিডিও কলে যোগাযোগ দিতে পারবা, আবার কোয়েল পাখি টোয়েল পাখি চালও দিতে পারবা।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে কারো লাগলে যোগাযোগ করবি না। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকো। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, এক ভাইয়ের কবুতর আনছে, বাড়ির কবুতর। তো মোটামুটি আজকে ধাপের হাটে যাচ্ছি, দেখি এ জায়গা কি কি কবুতর আছে, কেঙ্কা দামে চলেছে। ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই কোনটার সাথে কোনটা জোড়া একটু ধরেন তো ভাই একটু। এই জোড়া না ভাই, এটা এক জোড়া, এটার মধ্যে নর কোনটা ভাই, ঝুটিয়ালাটা না ঝুটি ছাড়াটা?
এটা নর, এটা এটা নর।
এই যে এটা হচ্ছে নর, আর এই যে এই পাশেরটা যেটা আছে এটা হচ্ছে আমাদের ঢাকায়ের মাদি না? ঢাকার মাদি, এটা জোড়াশয় কবুতর তো।
হ্যাঁ
আপনার বাড়িতে কি আরো আছে ভাই নাকি কি অবস্থা?
হ্যাঁ আরো আছে।
এই জোড়াটা কত ভাই? আটশো, আটশো টাকা চাওয়া দাম তো ভাই না?
হ্যাঁ ভাই।
দাম দর তো হচ্ছে এই জায়গা।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে মাদি কিন্তু। তো এটা কীরকম হলে ভাই বিক্রি করবেন, নিয়ত আছে তো?
হ্যাঁ ভাই,
কীরকম নিয়ত আছে ভাই শুনি তো একটু।
অল্প কিছু কম হলেই।
সাড়ে ছশোর এদিক না ওই দিক? সাড়ে ছশো হলে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই।
সাড়ে ছশো হলে দিয়ে দিবেন না? তো মোটামুটি দেখেন এটা হচ্ছে হলো আটশো টাকা চাওয়া দাম, ছয়শো পঞ্চাশ টাকা হলে বা এর চেয়ে যদি কিছু বেশি হয়, বেশি পালে তো ভালোই হয় নাকি, এর চেয়ে কমে আর হচ্ছে না।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে যাবে আরেক জোড়া আছে ভাই, ঘিয়ে চুলি। ঘিয়ে চুলিটা একটু দেখেন তো ভাই। আর যে পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে ঘিয়ে চুলি কবুতর। এটা নর কোনটা ভাই?
এটা নয়।
এই যে এটা, এটা নর, এটা মাদি। আপনার বাড়ির না?
হ্যাঁ ভাই,
বাড়ির কয় জোড়া আনছিলেন ভাই? পাঁচটা, পাঁচটা না ছয়টা, যাই হোক পাঁচ ছয়টা আনছিল। এই জোড়াটার দাম কেন ভাই তুসেন কোন তো?
আটশো টাকা যাচ্ছে ভাই।
আটশো টাকা চাওয়া দাম না?
হ্যাঁ ভাই।
কম বেশি তো আছে।
হ্যাঁ
এটা কি সাড়ে ছয়শো হলে দিবে নাকি বেশি লাগবে? এটা বেশি লাগবে না?
বেশি লাগবে ভাই।
তো মোটে অ্যাভারেজে তো বিক্রি করে দিবেন, ঘরে হলে তো একটু কম আছে সব যদি কেউ নেয়। আর এই রেঞ্জের কবুতর তো মোটামুটি এটা দেখেন, এটা হচ্ছে হলে আটশো টাকা, এটাও আটশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে, আসলে আসলে দাম দর করে নিতে পারবেন, সমস্যা নেই ভাই। লাস্ট আর একটা আছে হুমার কবুতর ঝুটিয়ালা। আচ্ছা যে পাশে এক জোড়া আছে, এটা আবার ঝুটিয়ালা হুমার। এটা নর কোনটা ভাই? এটাই নর, ঠোকরা ঠুকরি করছে মানে ডিম টিম দিবি মনে হয় দুই একের মধ্যে। দেখেন এটা নর, এটা ঝুটিয়ালা হুমার, এটা আমি দেখিনি কোনো সময়। এই হুমারে আবার ঝুটি আছে। এটা কি ভাই এরকমই উঠছে নাকি?
হ্যাঁ এরকম।
আর আচ্ছা এটা পাশে এটা চলে মাদি। আর এটা ভাই এটা কীরকম দাম চেয়েছিলেন ভাই কোন তো? এটার দাম কেমন কাছে আজকে?
এটা দেড় হাজার টাকা যাচ্ছে ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম তো ভাই না? এটা কি দাম দর হচ্ছে ভাই ঝুটিয়ালা হুমার? এটা তো আমি কোনো সময় দেখিনি এরকম। কীরকম হলো হবে ভাই? হাজারের উপর থাকতে হবে কি?
হ্যাঁ হাজারের উপর।
হাজারের উপরে থাকা লাগবে। দেখেন এই যে এটা হচ্ছে নর, নরে কিন্তু আবার ঝুটি আছে। হুমার আলা কবুতর, হুমার কবুতরের নরের আবার ঝুটি, এরকম হুমার দেখিনি, যাই হোক হয়তো বের হচ্ছে। আর এটা হচ্ছে মাদি। তো এটা পনেরোশো টাকা চাওয়া দাম ভাই না? কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা অনেক পরের হিসাব। তো মোটামুটি এই কটাই তো ভাই না? তো দেখেন এই যে দেখেন এই পাশে আছে আর হাতের উপর আছে, এই কটা আনছে। তো এই রেঞ্জে কবুতর পাওয়া যায় প্রতি বৃহস্পতিবার হাট বসে আটটার থেকে মোটামুটি বসে। আপনারা যদি আসেন বৃহস্পতিবার আসে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, কিছু লোটন কবুতর আছে, এক ছোট ভাইয়ের কবুতর আনছে। তো যাই হোক আমরা একটু দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে এই জায়গায় বিক্রি হবে। ভাই ধরো তো ভাই, কোনটা কোনটা জোড়া একটু ধরো তো। আচ্ছা আচ্ছা, এই জোড়া জোড়া, এটা তো বাচ্চা কবুতর না? লোটনে বাচ্চা, ইন্ডিয়ান লোটনে, যা পায়ের ফেদারগুলো বেশ বড় বড়। তো এটা কি এক বাসারই বাচ্চা? এক বাচ্চা না দুটোতে এক বাচ্চার? ওই এই জোড়া এক জোড়া আর এই জোড়া আর এক জোড়া না? এটা কিরকম দাম চাচ্ছ ভাই কত একটু?
দুই হাজার টাকা জোড়া, এটা চাওয়া দাম তো, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা মেলার পরের হিসাব। দেখেন এটা এক বাসারই কবুতর, লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতরের বাচ্চা, দুই হাজার টাকা চাওয়া দাম। এদিক ওদিক তো সেটা দাম দরের উপর ডিপেন্ড করবে। দাম দর হচ্ছে তো না? হচ্ছে। যাই হোক, তো প্রতি বৃহস্পতিবার হাট বসে না এটা? প্রতি বৃহস্পতিবার হাট বসে। দেখেন এগুলো এগুলো কীরকম হলে ছাড়বা, তাও তোমার কীরকম আন্দাজ? পনেরোশোর এদিক ওদিক, তাও পনেরোশো লাগবে, পনেরোশো নিচে না।
দিয়ে দেবো।
আচ্ছা, যে পাশে যেটা আছে এটা একটু ধরো তো, এটা আরেক বাসার না? এই যে এটা এক জোড়া, এটা এক জোড়া, এটা মনে হয় নাকি মনে একটু বসন্ত, ইয়া মশার কামড়, মশা কামড়, এটা তো ইন্ডিয়ান লোটন না? এটা কিরকম দাম চাচ্ছ?
একই দাম ভাই,
একই, এটা দুই হাজার। দেখি এটা একটু, এটা ওয়েট আছে অবশ্যই, যে দেখেন এটা একটা আর যেটা একটা, এটা একই বাসার কবুতর, এটা তো একদম দুই খিল এক খিল বা জিরো খিলবেন না, এক খিলও নাবেন, এক খিল করে পড়ছে, এক খিল করে পড়ছে।
এক কিলো
তো যাই হোক, এটা দেখেন এগুলো দুই হাজার টাকা চাওয়া দাম, তো কিছু কম বেশি আছে এদিক ওদিক হবে, যদি আপনাকে লাগে এরকম রেঞ্জের কবুতর আসে পনেরোশো হলেও দিয়ে দিবে না, আর নিচেও তো আছে, বেচা কেনা তো আছে।
পনেরোশো হলে দিয়ে দেবো।
তো যাই হোক, এগুলা কেউ যদি আসে প্রতি বৃহস্পতি আসে হাটে আসে কবুতরগুলো নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই দুই জোড়ায় তো আর তো নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকো। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাইয়ের কবুতর আর এক ভাই ধরছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আপনি তো মাদি খুঁজে পাচ্ছেন না ভাই, মাদি পাচ্ছেন?
পাঁচই পছন্দ হচ্ছে না।
হবে হবে ইনশাল্লাহ হবে। আচ্ছা এটা আরেক ভাইয়ের কবুতর, ওই ভাইটা আসেনি, এই ভাইটা ধরাচ্ছি আমরা তো। যাই হোক দাম দর দেখি শোনানোর চেষ্টা করি। ভাই এটা তো কয়ে দিছে যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কি কত কয়ে দিছে ভাই? এটা সাড়ে চারশো টাকা কয়ে দিছে, চাওয়া দাম কয়ে দিছে।
সাড়ে সাতশো।
ভাই এটা চারশো হলে দিয়ে দিবা না? চারশো হলে দিয়ে দিবি। যাই হোক, যার কবুতর তাই একটু লাজুক টাইপের, যার জন্য স্ক্রিনে আসেনি ক্যামেরা। তো এই জায়গাতে আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে। এটা সাড়ে চারশো টাকা চাওয়া দাম, গিরিবাজ কবুতর চারশো হলে দিয়ে দিবি, কম বেশি আছে কিছুটা আছে। তারপরে কোনটা আছে ভাই ধরেন তো দেখি। আচ্ছা এই পাশে আর একটা আছে অ্যাডাল্ট টাইপের কবুতর, যাই হোক এটা নিউ অ্যাডাল্ট কবুতর, বুড়ানি না, যে এটা চলে এটা নর হবি, এটাই মারবে, এক বাতেরই না, এক বাতেরই কবুতর, এক ঘরেরই কবুতর।
এটা মাদি এক খোলারি হয়।
তো এলে এলে কিরকম কেঙ্কা দাম দিচ্ছ ভাই?
এগুলো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা ফিক্সড, এর মধ্যে দাম দর আছে
এর মধ্যে বিশ টাকা কম হবে।
বিশ তিরিশ চল্লিশ টাকা কম বেশি হবে, সেটা পরে কথা, হাটের উপর ডিপেন্ড করে হবে। দেখেন যে এটা চলে নর, এটা চলে মাদি। তা হ্যাঁ, তো এটা সাড়ে তিনশো টাকা চাওয়া দাম, হয়তো তিনশো দশ বিশ টাকা হলেও ছাড়া দেবে নাকি ভাই? আচ্ছা তারপরে যে এটার সাথে কোনটা জোড়া ভাই, এটার সাথে কোনটা, এটা দেখান তো ভাই। আচ্ছা যে এই পাশে এটা আছে, এটা বেন্টা বেন্টা, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা কিন্তু জোড়া না, দুই বাতের দুটাতে। যাই হোক এটা জোড়া করে লওয়া লাগবে, যে এটা হচ্ছে নর আর এটা মনে হয় মাদি না ভাই, এটাই তো মাদি। এ ভাই এটা কিরকম দাম চাচ্ছিল ভাই?
এটা চারশো,
চারশো টাকা কি চাওয়া দাম না কম বেশি আছে ভাই?
কম বেশি আছে।
কম বেশি আছে, সেটা পরের হিসাব, দাম দর করে লওয়া লাগবে নাকি? তো দেখেন এটা চলে নর। আজকে ঈদের আগেকার শেষ হাট, ধাপের হাট, আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার হাট বসে। তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা চারশো টাকা চাওয়া দাম, কম বেশি তো অবশ্যই আছে, হাটের মধ্যে আসলে দাম দর করে জিনিস নেওয়া লাগবে, একদমই জিনিস হয় না। আচ্ছা ভাই যে কালো এক জোড়া আছে ভাই, ওটা একটু ধরেন তো ভাই। আচ্ছা যে এই পাশে এটা আছে, এটা মানে দুটাই মাদি না? এটা নর, এটা নর, এটা তো বাচ্চা, নয়লি বাচ্চা, এটা জোড়া লয়, এটা মানে দুটাই আছে যার জন্য দেখা।
হ্যাঁ, লয়ালি বাচ্চা
আচ্ছা সিঙ্গেল মাদিটা কত ভাই? এটা বাদ দাও, এটা নর না, এটা সিঙ্গেল নটটা কত?
নর, এটা নর।
সরি সিঙ্গেল নটটা কত? দেড়শো টাকা। দেখেন সিঙ্গেল not, cross টাইপের নট, দেড়শো টাকা। আর এই বাচ্চাটা কত?
দেড়শো।
এটাও দেড়শো না? তো জোড়া তিনশো টাকা। তো এগুলা বাচ্চা কবুতর, একটা বুড়ানি একটা বাচ্চা, তো এগুলা এই জোড়াটা মোটামুটি গড় হিসেব করলে তিনশো টাকা পড়ে। মানে গড় বাজার দেখা গেলে সব দেড়শো টাকা পিস হলে দিয়ে দেওয়া যাচ্ছে। কেউ যদি একবারে নেয় এই সাইজের কবুতর দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া হিসেবে দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এই করে তো ভাই না আর তো নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, গরমের মধ্যে কষ্ট দিলাম। হ্যাঁ থাকেন, আসসালামু আলাইকুম।